আপনি এই ভিডিওটি দেখছেন, কখনো কি ভেবে দেখেছেন এই ভিডিওগুলো আপনার ফোনে আসে কিভাবে? ওয়াইফাই, মোবাইল ডাটা, ঠিক আছে, কিন্তু এর পিছনে আসলে কি কাজ করে? এই ইন্টারনেট কি সাগরের নিচে তারের মাধ্যমে নাকি মহাকাশে ঘুরে চলা স্যাটেলাইট থেকে আসে? আজকে আমরা জানবো ইন্টারনেট কাজ করে কিভাবে, সাবমেরিন ক্যাবল আর satellite internet কাজ করে কিভাবে। বিশেষত বাংলাদেশে খুব রিসেন্টলি Starlink চালু হয়েছে, তো স্টারলিংকটাও কিভাবে কাজ করে আর Starlink ব্যবহার করলে কি কি সুবিধা পেতে পারি আর না করলে কি কি অসুবিধা হতে পারে, সেসব বিষয় নিয়েও আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ইন্টারনেটটা আসলে কাজ করে কিভাবে? ধরুন আপনি গুগলে সার্চ দিলেন how internet works. এখন আপনার কম্পিউটার অথবা মোবাইল প্রথমে কানেক্ট হয়ে আইএসপি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সঙ্গে। আইএসপি আপনাকে কানেক্ট করে তাদের মূল সার্ভারে, যেটা আবার কানেক্টেড থাকে বিশাল এক গ্লোবাল ইন্টারনেট ব্যাকবোনে। এই ব্যাকবোন কেবল তৈরি হয়েছে বড় দুটো উপায়ে। একটা হচ্ছে সাবমেরিন ক্যাবল, যেটা সাগরের তলদেশে সাবমেরিন ক্যাবল দিয়ে যায়। আরেকটা হচ্ছে satellite internet, যেটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ থেকে আসে। একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি ইউটিউব খুললেন, এই ভিডিওগুলো কোথায় আছে? ইউটিউবের সার্ভারে, হয় সিঙ্গাপুর অথবা আমেরিকার কোনো একটা সার্ভারে। আপনার রিকোয়েস্ট সেই সার্ভারে যাবে, তারা ভিডিওর ফাইল পাঠাবে এবং তা আসবে আপনার ফোনে। কিন্তু কিভাবে? এখন সেই গল্প বলি। ধরুন আপনার মেসেজটা একটা চিঠি এবং সেটা আপনি পাঠালেন সাগরের তলে একটা সুড়ঙ্গে, যেটা দিয়ে আলোর গতিতে চলছে একটা বুলেট ট্রেন। সেই সুড়ঙ্গটাই হচ্ছে সাবমেরিন ক্যাবল। এটা কাজ করে কিভাবে? এটা একটা অপটিক্যাল ফাইবার কেবল, যার মাধ্যমে আলোকরশ্মি দিয়ে ডেটা ট্রান্সমিট হয়। এক একটা কেবল হাজার হাজার কিলোমিটার লম্বা, সাগরের নিচে বসানো হয় বিশেষ জাহাজ দিয়ে। বাংলাদেশ যেই সাবমেরিন কেবলের সাথে যুক্ত, সেটার নাম হচ্ছে CMEWE 405। নতুন কেবল CMEWE 6, যেটা নতুনভাবে যেটাতে বাংলাদেশ যুক্ত হচ্ছে। বাংলাদেশের মোট ইন্টারনেটের প্রায় 95%ই আসে এই সাবমেরিন ক্যাবল ইন্টারনেট থেকে। এই সাবমেরিন কেবলের ইন্টারনেট গতি দ্রুত, লেটেন্সি কম, সিগন্যাল ভালো। তবে ভূমিকম্প বা বিভিন্ন দুর্যোগের কারণে কেবল ক্ষতিগ্রস্ত হলে ইন্টারনেট চলাচলও বিঘ্ন ঘটে। এবার আসি satellite internet, Starlink যে পদ্ধতিতে কাজ করে। মনে করুন আপনার সেই চিঠিটা আপনি আকাশে পাঠাচ্ছেন একটা রকেটে করে, তো রকেটটা সোজা মহাকাশে উঠে যাবে একটা স্যাটেলাইটে। সেখান থেকে চিঠিটা যাচ্ছে সার্ভারে, আবার সার্ভার থেকে সেই ভিডিওটা ফিরছে সেই মহাকাশ ঘুরে আপনার ফোনে। এটাই হলো satellite internet. দুই ধরনের স্যাটেলাইট রয়েছে, একটা হচ্ছে জিও, যেটা হচ্ছে জিও স্টেশনারি, সেটা হচ্ছে অনেক উঁচুতে এক জায়গায় ঘুরে, কারণ এর লেটেন্সি বেশি।
আরেকটা হচ্ছে লিও, লো আর্থ অরবিট। এটা হচ্ছে ভূপৃষ্ঠের কাছাকাছি থাকে, যে কারণে হচ্ছে ল্যাটেন্সি কম, তবে হচ্ছে স্যাটেলাইট বেশি লাগে। বাংলাদেশে যে Starlink রিসেন্টলি চালু হয়েছে সেটা মূলত লিও অরবিটে চলে, সেটা হচ্ছে লো আর্থ অরবিট। এই লিও প্রযুক্তির নাম হচ্ছে Starlink, যেটা ইলন মাস্কের কোম্পানি Starlink। এই সাবমেরিন ক্যাবল থেকে আসা ইন্টারনেট আর satellite ইন্টারনেটের মধ্যে কোনটা অধিক ভালো বা আমাদের জন্য কোনটা বেশি উপকারী হতে পারে? এখন দুটো পথ কল্পনা করুন। সাগরের নিচে এক কাচের সুড়ঙ্গে আলোর ট্রেনে করে যাচ্ছে আপনার মেসেজ, গতি খুব দ্রুত, ঠিক যেন ঢাকা থেকে চট্টগ্রাম এক্সপ্রেস ট্রেনে 30 মিনিটে যাওয়া। satellite internet, সেক্ষেত্রে হচ্ছে একদিকে আপনার মেসেজ উঠছে আকাশে রকেট করে স্যাটেলাইট, সেখান থেকে সার্ভারে আবার ফিরে আসছে, সময় লাগে একটু বেশি, ঠিক যেন ঢাকা থেকে পাহাড়ে হেলিকপ্টার যাওয়া। জরুরি প্রয়োজনে দরকারি, কিন্তু ব্যয়বহুল। অর্থাৎ আমরা বলতে পারি সাবমেরিন ক্যাবল ইন্টারনেট শহরে বসবাসকারী মানুষদের জন্য ভালো হতে পারে, আর দুর্গম এলাকায়, যেসব এলাকায় সাবমেরিন ক্যাবল ইন্টারনেট পৌঁছানো কষ্টসাধ্য, সেসব এলাকায় satellite internet যে Starlink আছে এগুলো ব্যবহার অধিক ভালো বলে মনে করছি। ইন্টারনেট কোনো ম্যাজিক না, এটা এক বিশাল বৈজ্ঞানিক নেটওয়ার্ক। সাগরের নিচে তার, আকাশে ভাসা স্যাটেলাইট, সব মিলিয়ে আমরা একে বলি অনলাইন। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম ইন্টারনেট আসলে কাজ করে কিভাবে, সাবমেরিন ক্যাবল ইন্টারনেট আর satellite ইন্টারনেটের মধ্যে আসলে পার্থক্য কি বা কোনটা কিভাবে কাজ করে সেটাও আমরা জানতে পারলাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। সো লাইক করতে পারেন, আর এই ধরনের কন্টেন্ট রেগুলার পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।